আসসালামু আলাইকুম, স্বাগতম Career News Bangla চ্যানেলে। সরকারি চাকরি প্রার্থীদের জন্য দারুণ সুখবর। ন্যাশনাল ইনস্টিটিউট অব ইএনটি অর্থাৎ জাতীয় নাক কান গলা ইনস্টিটিউটে প্রকাশিত হয়েছে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশ। আজকের ভিডিওতে থাকছে কোন কোন পদে নিয়োগ দেওয়া হবে, যোগ্যতা কি, বেতন স্কেল কত, আর আবেদন প্রক্রিয়া ও সময়সীমা। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। তাহলে চলুন আর দেরি না করে ভিডিওটি শুরু করি। ন্যাশনাল ইনস্টিটিউট অব ইএনটি হচ্ছে স্বাস্থ্য অধিদপ্তরের অধীনে একটি বিশেষায়িত সরকারি হাসপাতাল, যেখানে নাক কান গলার আধুনিক চিকিৎসা দেওয়া হয়। প্রতিষ্ঠানটি সম্প্রতি একাধিক পদে জন্য নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তাহলে চলুন জেনে নেওয়া যাক নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্য। আপনারা দেখতে পাচ্ছেন ন্যাশনাল ইনস্টিটিউট অব ইএনটির অফিসিয়াল নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে মোট ছয়টি পদে নিয়োগ দেওয়া হয়েছে। এক নম্বরে রয়েছে ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর, গ্রেড চোদ্দ, বেতন স্কেল দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা পর্যন্ত। পদ সংখ্যা একটি, অস্থায়ী রাজস্ব খাতভুক্ত। সর্বোচ্চ বয়সসীমা বত্রিশ। শিক্ষাগত যোগ্যতা কোন স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হতে অন্যান্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএস স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। কম্পিউটার ব্যবহারের দক্ষতা এবং ষাটলিপিতে প্রতি মিনিটে বাংলায় পঁয়তাল্লিশ শব্দের এবং ইংরেজিতে সত্তর শব্দের গতি সম্পন্ন হতে হবে। কম্পিউটার টাইপিং এর প্রতি মিনিটে বাংলায় পঁচিশ শব্দ এবং ইংরেজিতে তিরিশ শব্দের সম্পন্ন থাকতে হবে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, গ্রেড ষোলো, বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। পদ সংখ্যা দুইটি, স্থায়ী রাজস্ব খাতভুক্ত। সর্বোচ্চ বয়সসীমা বত্রিশ। শিক্ষাগত যোগ্যতা কোন স্বীকৃতি বোর্ড হতে অন্যান্য দ্বিতীয় বিষয় বিভাগ বা সমমানের সিজিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। কম্পিউটার ব্যবহারের দক্ষতা কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় বিশ শব্দ এবং ইংরেজিতে বিশ শব্দের গতি সম্পন্ন হতে হবে। তিন, ক্যাশিয়ার, গ্রেড ষোলো, বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। পদ সংখ্যা একটাই, স্থায়ী রাজস্ব খাতভুক্ত। সর্বোচ্চ বয়সসীমা বত্রিশ। শিক্ষাগত যোগ্যতা কোন স্বীকৃতি বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। স্যার ড্রাইভার, গ্রেড পনেরো, ভারী লাইসেন্স প্রাপ্ত। বেতন স্কেল নয় হাজার সাতশো থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। ড্রাইভারে দুইটি পদে লোক নেওয়া হবে। আরেকটা আছে গ্রেড ষোলো, হালকা লাইসেন্স প্রাপ্ত। বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। পদ সংখ্যা একটি করে, স্থায়ী রাজস্ব খাতভুক্ত। সর্বোচ্চ বয়সসীমা বত্রিশ। শিক্ষাগত যোগ্যতা কোন স্বীকৃতি বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমান্য পরীক্ষায় উত্তীর্ণ। বাংলাদেশ সড়ক পরিবহন কর্তৃক বিআরটিএ কর্তৃক ইস্যুকৃত ড্রাইভিং লাইসেন্স। অভিজ্ঞতা সম্পন্ন চালকগণ অধিকারী হতে হবে। পাঁচ, ওয়ার্ড মাস্টার, বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত।
গ্রেড ষোলো, পদ সংখ্যা একটি, স্থায়ী রাজস্ব খাতভুক্ত, সর্বোচ্চ বয়সসীমা বত্রিশ, কোন স্বীকৃতি বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান্য পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। ছয়, অফিস সহায়ক, গ্রেড বিশ, বেতন স্কেল আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত, পদ সংখ্যা সাতটি, অস্থায়ী রাজস্ব খাতভুক্ত, সর্বোচ্চ বয়সসীমা বত্রিশ, কোন স্বীকৃতি বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান্য পরীক্ষায় উত্তীর্ণ। আবেদন করার পূর্বে অবশ্যই নিচের নিয়মাবলী এবং শর্তাবলীগুলো পড়ে নেবেন। আবেদন করতে হবে শুধুমাত্র অনলাইনে। অনলাইন ব্যতীত কোনো আবেদনপত্র গ্রহণযোগ্য হবে না। আবেদন পূরণের পর নির্ধারিত ফি টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে জমা দিতে হবে। আবেদন করার সময় কোনো ভুল ত্রুটি হলে কমেন্ট করে জানাবেন। ছবির সাইজ ও সিগনেচারের সাইজ সঠিকভাবে আপলোড করতে হবে। আবেদন করার পর ইউজার আইডি ও পাসওয়ার্ড ভালোভাবে সংরক্ষণ করতে হবে। আবেদন করতে ভিজিট করুন ন্যাশনাল ইনস্টিটিউট অব ইএনটি এর অফিসিয়াল ওয়েবসাইট অথবা ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে সরাসরি আবেদন করতে পারবেন। আবেদন শুরু হবে সাতাশে অক্টোবর দুই হাজার পঁচিশ সকাল দশটা থেকে। আবেদন শেষ হবে বিশে নভেম্বর দুই হাজার পঁচিশ বিকেল পাঁচটা পর্যন্ত। সময়সীমা শেষ হওয়ার আগে অনলাইনে আবেদন সম্পূর্ণ করতে হবে। আবেদন ফর্মে কোনো ভুল হলে আবেদন বাতিল হতে পারে, তাই সাবধানতার সাথে ফর্ম পূরণ করুন এবং অ্যাপ্লিকেশন কপি সংরক্ষণ করে রাখবেন। আবেদন করার সময় কোনো ভুল ত্রুটি হলে কমেন্ট করে জানাবেন। সরকারি চাকরির এই সুযোগ হাতছাড়া করবেন না, তাই এখনই আবেদন করুন ন্যাশনাল ইনস্টিটিউট অব ইএনটি এর নিয়োগে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন, আর নতুন নতুন নিয়োগের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে আবার নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।